দুধে কম হবে তখন বাচ্চা দেখবেন উনিশ বিষয় আছে।
জি জি, সব সময়। হ্যাঁ,
ওলানে দুধ থাকলে দুই দিন আগে আর পরে বাচ্চা পাবেন, এটাই গ্যারান্টি, বাজানা।
বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন দুধ, দুইটা বাচ্চা রিল্যাক্সে খায়, দেখেন ক্রস হোক আর হান্ড্রেড হোক দাম ক্রস।
জি ইঞ্চি দাম কসের। আচ্ছা জি
হ্যাঁ, দাঁত আর ছয় দাঁত বুঝি না। ছাগল ছাগল রানিং ছাগল কিনবেন বাংলার যে কোনো প্রান্তে থেকে, ঠকবেন না।
জি, ঠকবেন না।
এই দেখেন দুধ, এই দেখেন।
এই যে এই যে, আচ্ছা, এটা ট্যাপ কল হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, বাচ্চাগুলোর বয়স চলতেছে ভাই, এগুলা আপনার চলতেছে এক মাস প্লাস, অর্থাৎ চল্লিশ দিনের মতন বয়স।
আচ্ছা আচ্ছা, ঠিক, এক মাস প্লাস। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি।
গত সপ্তাহে তো মা বাচ্চার মেলা ছিল, এই সপ্তাহে কি থাকবে ভাই?
হ্যাঁ ভাই, ভাই দাম আমি অনেক বেশি চাই তো, এই কারণে এই সপ্তাহ ছাগল সামনের সপ্তাহ থাকে না।
মাশাআল্লাহ, বেচা কেনা হয়ে গেলেই ভালো।
হ্যাঁ, আজকে মা বাচ্চা সেট আছে সাত আট পিস, বিটলের পাঠা আছে, বিটলের খাসির বাচ্চা আছে, তোতাপুরি আছে, হ্যাঁ কোন হরিয়ানা কোঠা আছে, হরিয়ানা পাঠার বাচ্চা আছে, সবই আছে কম আর বেশি ভাই।
আজকে কি দেখাবেন দর্শককে? আজকের ভিডিও থাকবে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, দরদাম
দরদাম ভাই খুব বেশি, খুব বেশি, আমি কম দামে দিতে পারি না, খুব বেশি চাই, খুব বেশি দামে বিক্রি করি, কিন্তু তারপরে ইনশাল্লাহ দর্শকের দোয়া আপনার দোয়া থাকে না
খুব বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তবে দর্শক অবশ্যই কোয়ালিটির সাথে দরদামটা আজকে ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আলামিন ভাইয়ের দরদাম কেমন আছে এবং ছাগলের কোয়ালিটি গুলো কেমন থাকছে। ভাইজান, এই যে ছাগলগুলো কেনা বেচা করে আসছেন, এগুলো কি ডেলিভারি কি বাসের বক্সের মধ্যে চলে যাচ্ছে?
ভাই। হুম, বাসের বক্সে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে, আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ সেক্ষেত্রে আমাকে নিলে বুকিং করতে হবে, তিন হাজার বা চার হাজার টাকা বুকিং করবেন।
চলে যাচ্ছে। জি জি, আচ্ছা,
সবার কাছে তো সবসময় টাকা থাকে না, যেরকম আমার ভিডিওটা আজকে রাত্রে ছাড়বেন, কালকে কিন্তু ব্যাংক খোলা নাই, অনেক প্রবাসী ভাই আছে, ভাই রবিবারে নিব, সেক্ষেত্রে ওগুলো কথা মানতে হয় যে ভাই তিন হাজার বা চার হাজার টাকা বায়না দিলাম, হ্যাঁ বায়না করতে হবে, আপনি দুদিন একদিন পরে নিতে পারবেন।
জি জি জি, না, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অবশ্য বায়না করে রাখতে হবে,
আর সেক্ষেত্রে আমাদের ফুল টাকা পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে হবে।
পাঠা দেওয়া হবে,
আর সর্বোচ্চ ভালো সেটা হচ্ছে যে আপনি যে কোনো জায়গায় থেকে যদি স্পটে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে এক হাজার টাকা করে ছাড়, এক হাজার টাকা করে ছাড় দেখে শুনে এসে নিয়ে গেলে।
খামারে এসে দেখে নিতে পারে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো। জি,
আর অনেক ভাই যারা অনেক দূর থেকে ভাই বাদার আসতে পারে না, তাদের জন্য আমরা পাঠিয়ে দিতে হয়।
আচ্ছা, ধন্যবাদ। জি, আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ভিডিওটা শুরু করে দিই আলামিন ভাই।
হ্যাঁ ভাই ভিডিও শুরু করে দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, ছাগল হারা গেলে মারা গেলে টাকা ব্যাক, দশ টাকাও ডোনেশন দিতে হবে না
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, বিস্তারিত তথ্যই কিন্তু আলামিন ভাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলো। পুরাতন দর্শক যারা আছেন তারা তো অবশ্যই জানেন, নতুনদের উদ্দেশ্যে বলার চেষ্টা করলাম। তবে আজকের ভিডিওতে ছাগলের কোয়ালিটি অনুযায়ী দরদামটা অনেকটা কম থাকবে। ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিওর শুরুতে তিনটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, তিনটা সহকারে মা দেখেন কি লাগাইছে, এই দেখেন,
মাশাআল্লাহ, তিনটা বাচ্চা সহকারে মা, খুবই কিন্তু আনকমন কালেকশন।
এই দেখেন বাট দুইটা তো ভাই, এই জন্য।
জি, খাওয়া দাওয়া নিয়ে হুড়াহুড়ি লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাইজান, মাটা কোন জাতের?
মাটা ভাই হরিয়ানার ক্রস, বাচ্চাগুলো আসছে ওরকমই হরিয়ানার ক্রসেরই।
হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস। তিনটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
হ্যাঁ এই দেখেন তিনটাই মেয়ে বাচ্চা। সেট দাও সেট দাও।
তিনটাই মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন খাওয়া দাওয়া নিয়ে কিন্তু খুবই ব্যস্ত।
এই দেখেন, হ্যাঁ রিল্যাক্সে ভাই, দুধ পায়, ওভার দুধ পায় ভাই।
বাচ্চাগুলো বয়স, বাচ্চাগুলো বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন হবে ভাইজান?
বাচ্চাগুলোর বয়স এখন এক মাস হয়নি ভাই, না এক মাসের কম।
এক মাস থেকে কম মোটামুটি, কিন্তু একবারে দেখেন বাচ্চাগুলো লাদুস লুদুস বাচ্চা আসছে। ভাইজান মাটার বয়স কেমন চলে?
ভাই মাটার বয়স চলতেছে ভাই ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একবারে তিনটা বাচ্চা আসছে, পাশাপাশি দুধের ছাগল কিন্তু। হ্যাঁ, ওলানগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ভরপুর দুধ।
এই দেখেন ভরপুর দুধ, দাও স্যার দাও, ভরপুর দুধ ভাই তিনটেই।
এই যে আচ্ছা হাইটটা কেমন? এই দেখেন দুধ ভালো পাচ্ছে বলে এই বাচ্চাগুলো কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হয়েছে।
হ্যাঁ তিনটেই। তাছাড়া তো মনে করেন যে আপনার যখন দুধে কম হবে তখন বাচ্চা দেখবেন উনিশ বিষয় আছে, হ্যাঁ বাচ্চার অনেক ঘাটতি ভাই।
জি জি জি, বাচ্চা গ্রোথটা ঠিক হবে না। ভাইজান মাটার হাইট কেমন হবে?
মাটার হাইট হবে ভাই উনত্রিশ থেকে তিরিশ।
আচ্ছা আচ্ছা, এই তিনটা বাচ্চা সহ মা মোটমাট চারটা ছাগল, দরদাম কেমন আসবে?
হ্যাঁ ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি তিনটা বাচ্চা সহ মাটা যদি কেউ নিতে চায়, সে দাও সে দাও থাক, তিনটে একসঙ্গে নিলে পরে দাম নিব একসাথে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
আমিন ভাই, মাটা দেখতে পাচ্ছি সুন্দরী। হ্যাঁ, বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর আসছে
হ্যাঁ ভাই বাচ্চা সুন্দর হবে না কেন, আমাদের নাটোরের পাটা ভালো ভাই।
নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ ভাই দুইটাই মেয়ে বাচ্চা।
ভাইজান দুইটা কি মেয়ে বাচ্চা এগুলো? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ সেট দাও সেট দাও সেট দাও, এমনি রিল্যাক্সে দুধ খাবি।
আচ্ছা বাচ্চাগুলো একটু ছেড়ে দাও তো দেখি। এই যে মাশাআল্লাহ, বাচ্চা দুইটা কিন্তু মায়ের সাথে কোনো মিল নাই কালারের দিক থেকে। দেখেন কত সুন্দর কালার আসছে।
হ্যাঁ
ভাইজান বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স ভাই এক মাস চলতেছে।
এক মাস চলতেছে না?
হ্যাঁ এক মাস, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা না? আচ্ছা মাশাআল্লাহ,
এর পূর্বে ছিল হলো দুইটাই হলো পাঠার বাচ্চা, আর এবার আসছে দুইটাই মেয়ে বাচ্চা।
পাঠার বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা হলেও বেশ সুন্দর মানে বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই তোতা।
বাচ্চাগুলো কোন জাতের আসছে ভাই? তোতাপুরি। মাটাও তোতাপুরি আছে না?
হ্যাঁ তোতাপুরি, মাটা ক্রসের ভাই।
আচ্ছা, তোতাপুরি ক্রস ছিল, তবে বাচ্চাটা আমার ভালো পাঠা দেওয়ার জন্য ভালো কালার আসছে।
হ্যাঁ হ্যাঁ ভালো কালার।
মাটার বয়স কেমন চলে ভাই?
মাটার বয়স চলতেছে ভাই এটা ছয় দাঁত, এটার হাইট হবে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
হাইট কেমন হবে? আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
এই দেখেন দুধ, দুইটা বাচ্চা রিল্যাক্সে খায়, দেখেন শরীর স্বাস্থ্য, ছাগলের সাথে কোনো মনেই হয় না যে এই ছাগলের বাচ্চা।
মাশাআল্লাহ,
এখন ঘাস পাতা পুঁতি সব খাওয়া ধরে গেছে তো।
দুধ ভালো পাচ্ছে তো? জি, দুধ ভালো পাচ্ছে, এই জন্য বাচ্চাগুলো গ্রোথ আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাইজান দরদামটা কেমন আসবে দুটো বাচ্চা সহ মা?
ভাই এই তিনটা একসঙ্গে কেউ যদি নিতে চায় দাম নেবো চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ তিনটা মিলে চব্বিশ হাজার।
জি, এই যে এগুলো বাচ্চা কিন্তু মোটামুটি আপনার বারো তেরো হাজার টাকা পিস বেচা কেনা হয়।
বাচ্চার কোয়ালিটি দেখেন, এই দেখেন বেচা কিনা হচ্ছে এখনো।
জি জি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
এই দেখেন বাচ্চার বডিটা কি।
আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এটা আপনার বিটলের সাথে তোতা সংমিশ্রণ ভাই, এ দেখেন একবারে শর্ট ফেস।
শর্ট ফেস আসছে, বিটল এবং তোতাপুরির সংমিশ্রণ।
হ্যাঁ হ্যাঁ সংমিশ্রণ।
বয়স কেমন চলে ভাইজান এটা?
বয়স ভাই জিরো দাঁত, এই দেখেন একবারে জিরো দাঁত।
জিরো দাঁত, মাশাআল্লাহ। হাইট কেমন হবে ভাই এটা?
এটা হাইটে তিরিশ হবে ভাই।
তিরিশ ইঞ্চি হবে।
হ্যাঁ তিরিশ ইঞ্চি হবে।
তিরিশ ইঞ্চি হাইট কিন্তু জিরো দাঁতে। হ্যাঁ,
হ্যাঁ কিন্তু এটা আবার প্রজনন করানোর বয়স চলতেছে সাতাশ দিন ভাই, সাতাশ দিন।
সাতাশ দিন। আচ্ছা, কি জাতে পাঠা দেওয়া আছে?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
আর আমি বারবারই বলি, natore এ যত পাঠা সব কিন্তু হান্ড্রেড।
হ্যাঁ সব হান্ড্রেড, কম আর একটু বেশি
তোতাপুরি, জি, তোতাপুরি বলেন, বিটল বলেন, হরিয়ানা বলেন, সব হান্ড্রেড পাঠা দেওয়া থাকে। আলামিন ভাই, এটার দরদামটা কেমন আসবে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এটা আজকে অফারের কারণে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই।
জি জি, পনেরো হাজার টাকা। আলামিন ভাই, দুই দুইটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই দুইটাই কালারফুল, এটা হলো খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
জি, খাসির বাচ্চা, পাঠির বাচ্চা।
হ্যাঁ এটা এটা হলো পাঠির বাচ্চা, এমনি এটা পাঠির বাচ্চা
আচ্ছা আচ্ছা, ভাইজান এগুলো বয়স কেমন চলে?
ভাই। এটার বয়স চলতেছে আপনার চার মাস, চার মাস।
চার মাস। দুইটাই চার মাস?
হ্যাঁ একই মায়ের ভাই, তিনটা ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটা একটু ছোট বড় আছে মনে হয়।
ভাই, তিনটা ছিল, আর একটা পাঠির বাচ্চা উনি রেখে দিছে
ও আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলা হাইট কেমন হতে পারে?
ভাই। এটার হাইট হবে ভাই সাতাশ থেকে আঠাশ, এটার হাইট হবে চব্বিশ থেকে পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ।
হ্যাঁ
যেটা দেখেন বাচ্চা ছাগল হলেও এগুলো গ্রোথ গুলো কিন্তু ভালো আছে। হ্যাঁ জি, আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় এগুলোকে ডবল হাড্ডি বলে থাকি।
কোয়ালিটি বুঝতে হবে ভাই, নাগরা বিটলের ডবল হাড্ডি বলি
হাতে পায়ে মোটা, আম পাতা কান, হ্যাঁ, দেহের গঠন, কালার সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল আসছে। ভাইজান, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। জোড়া একসঙ্গে যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, জোড়া ধরে নিলে দাম নেবো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আর যদি কেউ ভেঙে ভেঙে নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন।
জি, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ এই কালোটা এটা খাসি, আর এই সাদার এটা হলো পাঠি।
আচ্ছা পাঠি দাম থাকবে।
হ্যাঁ পাঠি হলেও কোয়ালিটি ফুল দেখেন, পাঠিটারই কোয়ালিটিটা ভালো আসছে।
জি জি, নাগা বিটলের ক্রস আছে।
হ্যাঁ ভাই আবারও মা বাচ্চা সেট ভাই,
মাশাআল্লাহ। ভাই, আবারও তো মা বাচ্চা সেটা মাশাআল্লাহ। কত পিস থাকবে ভাই মা বাচ্চা সেটা?
মা বাচ্চা আছে সাত আট পিস ভাই।
সেটা তো সাত আট পিস।
হ্যাঁ ভাই মাটা ভাই এটা তোতার ক্রস, বাচ্চাগুলো আসছে মনে করেন যে তোতার ক্রস।
মাশাআল্লাহ। আলামিন ভাই, মাটা কোন জাতের এটা? জি, তোতারি ক্রস।
হ্যাঁ এই দেখেন এলে এলে
দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান? আলামিন ভাই, দুইটা কি মেয়ে বাচ্চা আসছে?
ভাই না ভাই আপনার এটা হলো খাসি, এটা পাঠি।
আচ্ছা,
এই দেখেন দুধের দুধের ওলানটা মোটা তো ভাই, এই কারণে একটু ওই ভেজাল হয়ে যায়, দুটো একসঙ্গে কামড়া কামড়ি করে।
জি জি জি,
এই দেখেন।
একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ ভাই এই যে এটা হলো খাসি আর এটা পাঠি।
বাচ্চাগুলো বাচ্চাগুলো বয়স কেমন? বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স চলতেছে আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ খাসির করাই দেওয়া আছে ভাই, পাঠা নাই।
খাসি করা আছে, রেডি করা।
আর এগুলো কিন্তু ভাই সব ময়লা, এগুলো সব ময়লা, এই দেখেন এগুলো সব ময়লা।
আচ্ছা আচ্ছা, গোসল করালে আরো পরিষ্কার লাগে।
হ্যাঁ গোসল করাইলে পরেই সব ঠিক।
জি, মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটার বয়স চলতেছে ভাই নতুন আট দাঁত।
নতুন আট দাঁত।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা, এই যে যা কিছু আছে সব দেখাই দেবো ইনশাল্লাহ।
ছেড়ে দাও।
হাইট কেমন হবে মায়ের?
মাটার হাইট হবে ভাই তিরিশ, হ্যাঁ তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। বাচ্চাগুলো কিন্তু দুধের নেশা কাটতেছে না, বারবার যায় দুধের লাগতেছে।
ভাই মিনিটে মিনিটে দুধ খায়, দুটো বাচ্চাই দেখেন এরসা হুইসেরা আরসা হুইসেরা।
আচ্ছা আচ্ছা, না বাচ্চাগুলো আজকে খুব সুন্দর। আলামিন ভাই, এই মাউস সেটা মাউস সেটা দরদাম কেমন?
ভাই ভাই এ তো ধরেন কাইটে কেটেও যদি বিক্রি করতে যাই, এ দেখেন এই খাসির বাচ্চাটা দেখেন, এ দেখেন এটা হলো খাসি, এটা হলো খাসির বাচ্চা।
জি আচ্ছা আচ্ছা,
এটা ধরেন যে কোনো ভাবে বিক্রি করবেন দশ হাজার টাকা দিয়ে একজন নিবে।
হ্যাঁ তা তো অন্যায়ই যাবে।
আচ্ছা এই পাঠির বাচ্চাটা সাত আট হাজার টাকা দিয়েও নিবে।
আচ্ছা,
হ্যাঁ সেক্ষেত্রে ধরেন সতেরো আঠারো হাজার, ছাগলটা কত টাকা?
বাচ্চার দামে আসছে। আচ্ছা জি জি, তিরিশ হাজার টাকা।
কিন্তু ওটা হিসাব না ভাই, তিনটা একসঙ্গে যিনি লিখ দাম লিব তিরিশ হাজার টাকা। হ্যাঁ এটা খাসির বাচ্চা, এটা পাঠির বাচ্চা।
একটা খাসি পাঠি পাশাপাশি একটা মা পাচ্ছেন।
হ্যাঁ তারপরে ছাগলটা অল্প দিনের মধ্যে হিটে আসবে ভাই।
হ্যাঁ
দেখেন দুধের কমতি নাই ইনশাল্লাহ, দুধের কমতি নাই।
জি, না ভরপুর কিন্তু ওলানের দুধ আছে, আর ওইগুলো ওলানগুলো কিন্তু কলাবান।
হ্যাঁ দুধের কমতি নাই, এ দেখেন দুধ দেখেন, দুটো বাচ্চা খায় রিল্যাক্সে।
জি মাশাআল্লাহ, দরদাম তিরিশ হাজার টাকা থাকবে।
তিরিশ হাজার টাকা থাকবে তিনটা মিলে ভাই।
আচ্ছা
একটা খাসির বাচ্চা, যে বড়টা হলো খাসি আর এটা হলো পাঠি।
জি পাঠি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পাঠার বাচ্চা, হরিয়ানা ভাই।
ভাই পাঠার বাচ্চা নাকি? এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা না?
হ্যাঁ হরিয়ানা
আচ্ছা, হরিয়ানা ক্রসের মধ্যে আসছে না হান্ড্রেড?
ভাই, ক্রস হোক আর হান্ড্রেড হোক দাম ক্রস।
দাম ক্রসের।
হ্যাঁ এটা ক্রস কেউ বলবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কানের ফোল্ডিংটা কিন্তু মানে সেমি ফোল্ডিং আসছে এই আর কি।
এই দেখেন কানের ফোল্ডিং একবারে গোড়ার থেকে। হ্যাঁ
ভাইজান বয়স কেমন চলে এটার?
বয়স চলতেছে এটা পাঁচ মাস প্লাস ভাই।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
এটার হাইটে কম হবে ভাই, ছাব্বিশ সাতাশ হবে।
ছাব্বিশ সাতাশ ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এটা কতদিন পরে প্রজনন করা যাবে ভাই এটাতে?
এটা আপনার মাস পাঁচেক এখনো।
আরো চার পাঁচ মাস পালন করতে হবে।
হ্যাঁ
এটার হাইটটা অনেক বাড়বে এবং বডির গ্রোথটা অনেক ভালো হবে।
হ্যাঁ এই বাচ্চা ভাই কবলগা দেখেন বর্ডারের কালার, হ্যাঁ কান দেখেন একবারে ফোল্ডিং, হ্যাঁ
এটা কিন্তু বাচ্চা। জি জি মাশাআল্লাহ, সব দিক থেকে কোয়ালিটি ফুল আছে।
কোয়ালিটি ফুল ভাই বাচ্চা।
আর এগুলো যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
হ্যাঁ যিনিরা খামার উপযোগী, তার মানে বাসায় খামার খামার হিসেবে যারা প্রজনন করানোর জন্য বাসা বাড়িতে তৈরি করে নেবেন তাদের জন্য এই বাচ্চা
আচ্ছা, এটার দরদাম কেমন আসবে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। অন্য কোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
হ্যাঁ ভাই এটা দেখায় দিব, এই দেখেন, এই দেখেন, না একবারে ক্লিয়ার।
আচ্ছা, কোনো সিরা ফাড়া নাই মাশাআল্লাহ। এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন আলামিন ভাই?
যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা, যে কোনো একটা দিব ভাই।
যে কোনো একটা দিয়ে দিবেন। আলামিন ভাই মাউস সেট আপ দেখতে পাচ্ছি আবারও।
আবারও ভাই,
আজকে মাউস সেট আপের কিন্তু একবার ভরপুর কালেকশন।
হ্যাঁ ভাই এটা হলো, এটা মেয়ে বাচ্চা ভাই, এটা এটা মেয়ে বাচ্চা, আর এটা হলো খাসির বাচ্চা।
ভাইজান এই মাটা কোন জাতের? মেয়ে বাচ্চা। আর এটা খাসির বাচ্চা? আচ্ছা, খাসি করে দেওয়া আছে না?
হ্যাঁ ভাই একবারে খাসি বানাই দেওয়া আছে।
খাসি করে রেডি করে দেওয়া আছে কিন্তু। হ্যাঁ দেখেন মাটা কিন্তু খুবই দেখেন।
আরে আরে
ভাইজান মাটা কোন জাতের?
মাটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ মায়ের বয়স চলতেছে ভাই চার দাঁত ভাই, তিন দাঁত থেকে চারে পড়ছে।
মায়ের বয়স কেমন চলে? চার দাঁতে গেছে।
হ্যাঁ বাচ্চাগুলোর বয়স ভাই এক মাস প্লাস, কিন্তু ছাগল আবার মনে করেন যে হিটে আসছে, বাচ্চা ধরো, এই দেখেন পাগল হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, এই যে পাঠা আছে তো এইটা আসছে।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে বললে প্রজনন করাই দেবে, দেখেন ফুল হিটে ভাই, এই জন্য বাচ্চাকে দুধ দিতে ওরকম করতেছে, দেখেন পাগল হয়ে আছে।
প্রজনন কয় দিবেন ভাই? আচ্ছা, এই যে মানে ওই হিটে আসছে, এটা ঠিক মতো দুধ দিতে চাচ্ছে না।
না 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 না,
আচ্ছা আচ্ছা, তবে যে দর্শক নিবে তিনি যদি চান প্রজনন করা যাবে। আলামিন ভাই পাঠা আছে, জি, এই যে বিটল পাঠা আছে।
হ্যাঁ প্রজনন করা দিতে পারবো। হ্যাঁ ফুল হিটে ভাই, একবারে ফুল হিটে আসছে, দেখেন পাগল হয়ে গেছে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আলামিন ভাই, এই মাউস সেটআপটার দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দেখেন এটা খাসি ছেড়ে দাও, এটা খাসির বাচ্চা আর ওটা হলো পাঠির বাচ্চা।
জি জি। আচ্ছা আচ্ছা,
এই তিনটা মিলে যদি একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই নেয় দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ এটা হিটে আসছে ছাগল, দেখেন ফুল হিটে।
প্রজনন করা দেবো। এই যে প্রজনন করা দেবো, অর্থাৎ প্রজনন করানো ছাগল পাশাপাশি দুইটা বাচ্চা সহ পাবেন বিশ হাজার টাকায়।
হ্যাঁ দুইটা বাচ্চা সহ পায়ে যাবেন, দুইটা বাচ্চাই ধরেন মানুষ হয়ে গেছে, বুঝছেন? এই দেখেন
জি, এই যে আলামিন ভাই, তিনটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
ভাই তিনটাই ভাই মেয়ে বাচ্চা, তিনটাই, বুঝছেন, পাগল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
বরকিটা আবার হিটে আসার ভাব ভাই, বুঝছেন?
আচ্ছা, কোনটা ছেড়ে কোনটা খাবে দেখেন কি একটা অবস্থা।
সেটা
হ্যাঁ, দুইটা ওলান তিনটা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইজান মাটা কোন জাতের? এটা
ভাই মাটা হলো বিটলের ক্রস, এই দেখেন কোন দিকে কোন দিকে দুধ আছে এখনো খুঁজেই পাচ্ছে না।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বাচ্চাগুলো বয়স কেমন চলে জানেন ভাই?
বাচ্চাগুলোর বয়স ভাই এক মাস প্লাস, এক মাস প্লাস, তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
এক মাস প্লাস। আচ্ছা আচ্ছা, তিনটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান? তিনটাই মেয়ে বাচ্চা।
আবার ছাগলটা অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ। এই দেখেন ছাগলের কোনো বাচ্চার চেয়ে কোনোটার চেহারা কম না, সব উনিশ বিশ, দেখেন পাগল হয়ে গেছে।
জি মাশাআল্লাহ। হ্যাঁ, ওই পাঠা দেখে কিন্তু এরকম করতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইজান ছাগলটার হাইট কেমন হবে?
ভাই ছাগলটার হাইট আছে আপনার মোটামুটি তিরিশ ভাই, তিরিশ ইঞ্চি
তিরিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই তিনটা বাচ্চা সহ এই মাটার দরদাম কেমন আসবে?
ভাই। তিনটা বাচ্চা সহ যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় তাহলে একসঙ্গে নিলে দাম নেবো পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এই দেখেন বাচ্চা দেখেন,
মোটমাট চারটা ছাগল পাবেন পঁচিশ হাজার টাকায়, তিনটা বাচ্চা সহ একটা মা। হ্যাঁ, পরিপূর্ণ একটা সেট আপ মাশাআল্লাহ।
তিনটাই মনে করেন যায় দেখেন ছাগল হিটে আসার ভাব আসছে তো ভাই, হ্যাঁ এই জন্য আর কি।
যদি নিয়ে কষ্ট করে, জি,
দেখেন তিনটাই মনে করেন যে একসঙ্গে খায়।
তবে যদি নিয়ে কষ্ট করে পালন করতে পারেন তাহলে পরবর্তীতে কালেকশন করা লাগবে না।
না ভাই শুধু একটু কষ্ট করে তিনটে বাচ্চা খালি এই যে তৈরি হয়ে গেছে।
ক্রস বিটের ছাগল একবারে চারটা হয়ে যাচ্ছে। জি আচ্ছা,
আপনি গাভীন ছাগল কিনবেন, কয়টা বাচ্চা হবে গ্যারান্টি দিতে পারবেন না, এটা প্র্যাকটিক্যাল দেখা দেখা জিনিস এটা।
জি তিনটা। আচ্ছা আচ্ছা,
তারপরে উপর আল্লাহর ইচ্ছা, আর পরবর্তী যদি দেয় আপনার খামার একবারে সম্পূর্ণ।
সম্পূর্ণ।
এর আগে হয়েছিল তিনটা পাঠা, এবার তিনটা পাঠি।
আচ্ছা ভাই, তিনটা বাচ্চা সহ মাটার দরদাম থাকবে বিশ হাজার টাকা, তাহলে পঁচিশ হাজার টাকা।
না ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলামিন ভাই, একবারে কালারের রানী দেখতে পাচ্ছি, তোতাপুরি না?
ভাই, একবারে তোতা ভাই, বাঘা তোতা। হ্যাঁ
আচ্ছা, তোতাপুরি এটা কোন ভাগের মধ্যে পড়ে ভাইজান?
এটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
হুম বয়স চলতেছে ভাই এটা দুই দাঁত, অনলি দুই দাঁত, খাইতে বাইর হয়েছে, এখনো ক্লিয়ার হয়নি দেখেন।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে? দুই দাঁত, মানে দুই দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে কেবল। প্রজনন করানো আছে ভাই এটা?
প্রজননের কাল চলতেছে এটা পঁয়তাল্লিশ দিন প্লাস, দুই মাস এখনো হয়নি
পঁয়তাল্লিশ দিন প্লাস। আচ্ছা আচ্ছা, মানে খুব অল্প সময়ে দুই মাসে যাবে এটা।
যাবে।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
প্রজনন কালটা চলে দুই মাস প্লাস। হাইট কেমন হবে?
না দুই মাস হয়নি এখনো, দেড় মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে?
এটার হাইটে হবে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ
তা মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই এটা তো কালারেই তো জাত।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ ভাই এটাই ফার্স্ট
ফার্স্ট টাইম। আচ্ছা, দুই পাশ থেকে একটু ঘোরা দেখাবেন তো কালার।
ভাই, এপার ওপার সেম কালার ভাই, এই দেখেন
এই যে মাশাআল্লাহ, দুই পাশ থেকে কিন্তু একই রকম কালার। হ্যাঁ, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
একই রকম ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম কোনো কথা বলা যাবে না, ষোলো হাজার পাঁচশো টাকা নেবো ভাই, একদম ষোলো হাজার পাঁচশো,
জি জি, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
যে কোনো একটা দেবো ভাই।
আলাইন ভাই আপনি আছেন?
ভাই হ্যাঁ ভাই আমি আছি।
আচ্ছা, ছাগলের পিছনে তো আপনাকে দেখা যায় না, এরকম ভাব, ঘাড় পর্যন্ত উঠে গেছে, কালা পাহাড়।
হ্যাঁ ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হরিয়ানা কোঠা ভাই, কোঠা।
হরিয়ানা কোঠা, পিওর বিটের একটা ছাগল না?
হ্যাঁ ভাই পিওর।
ভাইজান বয়স কেমন চলে এটা?
এর বয়স চলতেছে ভাই নতুন আট দাঁত, এই দেখেন দাঁত।
নতুন আট দাঁত। মার্শাল্লাহ, কানই তো মনে হয় অর্ধেক বডি পর্যন্ত ভাই।
হ্যাঁ ভাই আছে, আল্লাহ দিয়েছে।
মার্শাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ ছাগলগুলো দেখলেই বোঝা যায় যে কোয়ালিটি আছে কিনা।
হ্যাঁ ভাই।
দেখেন যেমন কান, বডি সেও পাশাপাশি কিন্তু দুধের ছাগল। হ্যাঁ, অনেক বড় ছাগলে দেখবেন ওলান নাই, কিন্তু এটা কিন্তু দুধের ছাগল। ভাইজান হাইটটা কেমন হবে?
ভাই এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ হবে।
তেত্রিশ থেকে চৌত্রিশ হবে।
হ্যাঁ প্রজননের কাল চলতেছে দেড় মাস প্লাস, দুই মাস এখনো হয়নি।
প্রজনন করানো আছে ভাই? কি জাতে পাঠা দেওয়া আছে?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা ওলানগুলো একটু দেখা দিবেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই সব দেখা দিব।
এই যে এত বড় ছাগল মাশাআল্লাহ, কলাবান কিন্তু।
আরে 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 আরে
হ্যাঁ, এই যে দেখেন, তোর সাথে শক্তি পারা কঠিন আছে
আরে না ভাই শক্তি দিয়ে কাম হবে না, এই দেখেন।
না। এই যে আচ্ছা, এটা ট্যাপ কল হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক ছেড়ে দেন।
দেখো ভাই।
আলাইন ভাই, এটার দরদামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে আজকে অফারের কারণে একদম কথা হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, একদম পঁয়ত্রিশ হাজার।
জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু বিগ সাইজের। হ্যাঁ, ক্যামেরা যা দেখতে পাচ্ছেন এর চেয়ে তো বড় পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারপরে এপার ওপার সেম কালার ভাই, শুধু এক পারই দেখালেন, এই দেখেন।
জি, একবারে ব্ল্যাক, কারলি করা তো পুরাটাই ব্ল্যাক হবে।
হ্যাঁ
ভাইজান বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
যে কোনো একটা দেবো ভাই।
আচ্ছা আলাইন ভাই, এই পুরাটা ভিডিও জুড়েই খালি লেখেন মা বাচ্চা সেটা, মা বাচ্চা সেটা।
ভাই মা বাচ্চা সেট আপ ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানে একটা দেখতে পাচ্ছি বিগ সাইজের মা।
হ্যাঁ হ্যাঁ বিগ সাইজের ছাগল ভাই।
জি, এই যে বাচ্চাগুলো দেখেন হাতে পায়ে কিন্তু অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ ভাই বিটলের ক্রস ভাই।
ভাইজান মাটা কোন জাতের? বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো,
হ্যাঁ বিটলের ক্রস, বাচ্চাগুলো বিটলের ক্রস।
আচ্ছা বাচ্চাগুলো একটু ছেড়ে দাও তো দেখাই দিই। এই যে মাশাআল্লাহ, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
বাচ্চাগুলোর বয়স চলতেছে ভাই এগুলা আপনার চলতেছে এক মাস প্লাস, অর্থাৎ চল্লিশ দিনের মতন বয়স।
এক মাস প্লাস। আচ্ছা
কিন্তু পাঠার বাচ্চাটা উনি রেখে দিছে ভাই, তিনটা ছিল পাঠাটা রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা বাচ্চা ছিল? আচ্ছা দুইটা, এখন কি দুইটাই মেয়ে বাচ্চা?
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাই, ধরো বাচ্চা ধরো।
দুইটাই মেয়ে বাচ্চা, একটা কিন্তু কালারফুল আসছে, একবার নাগরা বিটল পাঠা দেওয়া ছিল সম্ভবত।
হুম হ্যাঁ
দেখেন বাচ্চা কালার কত সুন্দর আসছে।
পাঠাটা আসছিল ভাই ওই যে এরকম কালার, এই সাদা সাদা কালো
আচ্ছা আচ্ছা ভাইজান, মাটা হাইটে কেমন হবে?
ভাই। মাটার হাইট হবে বত্রিশ ভাই, কিন্তু তার আগে বলি ভাই এই যে এদিক দিয়ে কিন্তু পশম কিন্তু এর আগে উঠে গেছিল, পশম উঠতেছে কিন্তু।
বত্রিশ। জি, পশম উঠতেছে আর কি।
হ্যাঁ উঠতেছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে মায়ের?
হ্যাঁ মায়ের বয়স চলতেছে ভাই নতুন আট দাঁত, এই দেখেন আট।
নতুন আট দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু খুব ছোটাছুটি করতেছে। হ্যাঁ, দুধ খাওয়ার জন্য।
তিনটা ছিল যে ভাই, দুইটা দুইটা পায়ে দুধে আরো বেশি গেছে দাও।
আচ্ছা আচ্ছা, এই দুইটা সুন্দর মানে বাচ্চা হয়েছে, আর ভরপুর যেহেতু দুধ পাচ্ছে তো এগুলো গ্রোথ অবশ্যই ভালো হবে।
ছেড়ে দাও খাই। এই দেখেন, হ্যাঁ ভাই এই দেখেন দুধের দুধের কোনো কমতি নাই। দুইটা ছাগল দুইটা বাচ্চা যে এখন তিনটা ছিল।
আচ্ছা আলামিন ভাই, এই মা বাচ্চা সেটা দরদামটা কেমন রাখা যাবে?
এই দেখেন খাওয়া দাওয়া ভাই। ধরো ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি মা বাচ্চা একসঙ্গে নেয় তিনটা মিলে, ধরেন কাইটে কেটেও যদি বিক্রি করতে যায় বাচ্চা দুটো মনে করেন যে ষোলো সতেরো হাজার টাকা দিয়ে যে কোনো লোকই নিবে এটা।
জি তা তো অবশ্যই যাবে।
আর ছাগলটা ধরেন বিশ হাজার টাকা, তাতে একসাথে করলে দেখা যাচ্ছে যে প্রায় চল্লিশ ধর ধর।
জি আচ্ছা।
কিন্তু ওইভাবে না ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, হ্যাঁ ছাগলের এপার ওপার কিন্তু সেম কালার ভাই,
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে একই কালার, সুন্দর মানের একটা ছাগল কিন্তু।
এপার ওপার। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে তিনটা একসঙ্গে কোনো দর্শক যদি নেয় সেক্ষেত্রে দাম নেবো ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মা বাচ্চা সেটআপটা। জি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা তিনটা বাচ্চা পাবেন, মানে তিনটা ছাগল পাবেন দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ,
আর এই মাটাই কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে আঠাশ হাজার তিরিশ হাজার টাকা দাম চাবে।
কিন্তু এর মধ্যে কথা হচ্ছে এটা কিন্তু ফিক্সড ভাই একদম।
জি জি
আর সেক্ষেত্রে এই মা বাচ্চা যিনি লিখ খরচ কিন্তু ভাই গাড়ি ভাড়াটা ফিফটি ফিফটি।
Fifty fifty.
হ্যাঁ, আর বিগ সাইজের কিন্তু ছাগল ভাই, এটা কিন্তু ছোট ছাগল না, তিনটা বাচ্চা হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আলামিন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি।
হ্যাঁ ভাই তোতাপুরি ভাই, হালকা বিটল মিক্সিং আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখুন ফেসটা দেখেন, তোতাপুরি যখন বলবো একটু ফেসটা দেখবেন, একবারে কিন্তু শর্ট ফেস, আর নিচের পাটিটা বাড়ানো আছে।
হ্যাঁ ফেস এটা এটাই তোতাপুরির বৈশিষ্ট্য আছে ভাই, বাঘা তোতার এটা হয় না।
হ্যাঁ জি জি, বাঘা তোতার এটা হবে না, তবে তোতাপুরির মধ্যে দেখেন বেলচার ভাব আছে হালকা।
না। হ্যাঁ বয়স এটা ভাই সাত দাঁত, ওই আটই ধরেন।
তাদের এর বয়স কেমন চলে? সাত দাঁত।
হ্যাঁ প্রজননের কাল চলতেছে এটা দেড় মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান? দেড় মাস। কি জাতে পাঠা দেওয়া আছে ভাই?
এটা তোতাপুরি পাঠাতেই প্রজনন করানো ভাই।
মাশাআল্লাহ। হাইট কেমন হবে ছাগলের?
এটা হাইটে বত্রিশ থেকে তেত্রিশ হবে, কিন্তু এটা একবারে রানিং ছাগল ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ। আচ্ছা, এই জিনিসটা খুব মানে লক্ষণ করে নেবেন যে আট দাঁতের ছাগলে ওলান আছে কিনা, রানিং কিনা।
হ্যাঁ
হ্যাঁ জি
আট দাঁত আর ছয় দাঁত বুঝি না, ছাগল ছাগল রানিং ছাগল কিনবেন বাংলার যে কোনো প্রান্তে থেকে ঠকবেন না।
জি, ঠকবেন না।
এই দেখেন দুধ,
এই যে রানিং ছাগলের কিন্তু ওলানের দুধ থাকবে ইনশাল্লাহ সব সময়।
হ্যাঁ ওলানে দুধ থাকলে দুই দিন আগে আর পরে বাচ্চা পাবেন, এটাই গ্যারান্টি, বাজানা
হ্যাঁ বাচ্চা পাবেন ইনশাল্লাহ। জি আলামিন ভাই, দরদামটা কেমন আছে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম কথা হবে না, তিরিশ হাজার পাঁচশো একদম
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা আলামিন ভাই, বিডার নিয়ে চলে আসছে।
ভাই। হ্যাঁ ভাই বিটার খালি না ভাই, পাগলা বিটার,
আচ্ছা ভাইজান, এটা কোন জাতে?
বিটল ভাই, নাগরা বিটল, ডাব্বা কালার দেখেন।
বিটল, নাগা বিটল, তবে ক্রসের মধ্যে না ভাইজান? ক্রসের মধ্যে না এটা?
ক্রসের মধ্যে বলে খালি চোখ নাই ভাই, চোখ সাথে নাই না, চোখটা মার্বেল নাই নাই।
আচ্ছা, চোখটা মার্বেল আসেনি,
অনেকেই বলবে হান্ড্রেড, এই দেখেন জিরো সাইজের দাঁত।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ জিরো দাঁত।
বর্তমান হাইট কেমন আছে ভাই?
বর্তমানে হাইট আছে এটা উনত্রিশ থেকে তিরিশ হবে ভাই।
উনত্রিশ থেকে তিরিশ।
হ্যাঁ তিরিশ।
আচ্ছা, বিডারে যদি এই অবস্থা হয় তাহলে বুঝেন এটা দুই দাঁত চার দাঁতে গেলে কেমন হবে।
হ্যাঁ
আর এটা কিন্তু খুবই উচ্ছৃঙ্খল। ব্রিডিং এর জন্য পাঠা যদি খামারে না রাখেন সেক্ষেত্রে ছাগলের খামার করার প্রয়োজন নেই, প্রজনন করানো যাচ্ছে না।
এখন তো ভাই দুটো একটা প্রজনন করানো যাচ্ছে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই সব দেখাই দেবো, খুব ইয়ে দেখাইলি, দেখাচ্ছি ভাই।
এ খুবই কিন্তু চঞ্চল। হ্যাঁ আচ্ছা, অন্ডকোষগুলো একটু দেখা দেন।
একলা ধরা একটু জুলুম ভাই, হ্যাঁ একলা ধরা একটু জুলুম ভাই।
আচ্ছা, দুজন মিলে ধরতে হবে অবশ্যই।
এ দেখেন চিরা ফাটা থাকলে নিতে হবে না, একবারে নিখুঁত।
এই যে দেখেন, এই যে সিরা ফাটা কিছু নেই। পাঠার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করে নেবেন যে কোনো সিরা ফাটা আছে কিনা।
হ্যাঁ না, চিরা ফাটা আছে নাকি এটা লক্ষ্য করবেন।
হ্যাঁ মাশাআল্লাহ, হাইট ঠিক আছে এবং কোয়ালিটিও ঠিক। আলামিন ভাই দুই পাশটা কালারটা দেখা দেন।
হ্যাঁ ভাই, এই দেখেন দুই পাশে, ওপার তো আবার ছাগল আছে, পাগলা হয়ে যাবে বুঝছেন।
এই যে দুই পাশে একই রকম ডাব্বা কালার। হ্যাঁ এ পাশে আবার ছাগল আছে, তো ছাগল দেখলে আরো পাগলা হয়ে যাবে।
হ্যাঁ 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 ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাইজান এটার দরদাম কেমন আসবে? ছাব্বিশ হাজার পাঁচশো। জি
হ্যাঁ, সেক্ষেত্রে এগুলা বিডার যারা একবার তার মানে খামার যারা করার নিয়ত আছে বা খামারে ছাগল আছে, এসব বিডার নিয়ে যারা রাখবেন অনেকদিন পর্যন্ত এটা দিয়ে আপনারা প্রজনন করাতে পারবেন।
জি, তবে এখান থেকে যে বাচ্চাও আসবে, এই বাচ্চাগুলো কিন্তু ভালো কোয়ালিটি আসবে।
হ্যাঁ, বাচ্চাও আসবে ভাই, হাই কোয়ালিটির বাচ্চা আসবে
এই যে বিটল ক্রস বা বিটল ছাগলকে এতে প্রজনন করলে অনেক ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ। ভাইজান যেহেতু একবারে আমরা আজকে ভিডিও শেষ অংশে চলে আসছি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কি?
ভাই। হ্যাঁ ভাই, দর্শকের উদ্দেশ্য বলবো, সামনে শীত, দেখে শুনে ছাগল কিনবেন, পিপিআই ভ্যাকসিন মারা আছে নাকি এলে সম্পূর্ণ দেখবেন।
জি জি, আচ্ছা
হ্যাঁ, আর বিশেষ করে যিনারা ছাগল নিতে চান তারা টাকা বুকিং করতে হবে আগে। ছাগলের উপরে দেখা যাচ্ছে আপনি দুইটা বা তিনটা নিলেন, সেক্ষেত্রে আপনাকে বুকিং করতে হবে। আপনি দুই দিন একদিন পরে নিলে সেটা বললেই হবে।
আচ্ছা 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 আচ্ছা,
নাম, ঠিকানা, ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে, কিন্তু আমাদের টাকা পুরোটাই পেমেন্ট করে দিতে হবে।
পেমেন্ট করে দিলে ছাগল পোষা দেওয়া হবে,
হ্যাঁ, আর সর্বোচ্চ ভালো সেটা হচ্ছে যে আপনি যদি একবারে আইসে স্পটে দেখে শুনে নিয়ে যেতে পারেন, এটা সর্বোচ্চ ভালো।
সেটা সব সময় আমরা বলি যে সরাসরি খামার এসে দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, খামারে এসে দেখে নেবেন, সর্বোচ্চ ভালো।
হ্যাঁ এখানে কোনো প্রশ্ন থাকে না। হ্যাঁ
হ্যাঁ, কারণ কারণ অনেক ভাই ভাই বা তারা আসতে পারে না, যারা চাকরি করে, চাকরির পাশাপাশি শখ হয়, তারা তো আর আসতে পারে না।
জি জি, না না না,
সেক্ষেত্রে তাদের জন্য আমাদের পেমেন্ট করে দিলে আমরা পাঠায় দিই।
প্রয়োজনে আপনারা যদি কোনো কনফিউশন হয় ভিডিও কলে দেখে নেবেন।
কিন্তু যিনি
হ্যাঁ ভিডিও কলে দেখে নেওয়া যাবে।
হুম কিন্তু সে কিন্তু সেক্ষেত্রে যারা আসতে পারবে না তারা আমাদের পুরো টাকা পেড করলে আমরা পাঠায় দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর জি আচ্ছা, আল্লাহ আলামিন ভাই আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
ভাই
ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর কালেকশন করবেন সেই প্রত্যাশা রেখে আজকের প্রতিবেদনটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।